চলো এই কাপগুলো নিয়ে এসেছি। চলো কী করে করলাম এই কাপ পিঠে দেখে নেওয়া যাক। দেখার আগে একটা লাইক দিয়ে দিও। চলো শুরু করি কিভাবে কি করেছি। দেখো এক বাটি সুজি নিয়েছি, এটা ঢেলে দিচ্ছি, এটা পাত্রে ঢেলে দিলাম। যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটিতেই মাপ করে আমি চিনি নেব। মোটা দানার চিনি, আর সেইটা হাফ বাটি একটু কম। এই সামান্য নিচ্ছি একটু লবণ, একটু যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ লাগে তাই লবণ। চলো এগুলো শুকনো জিনিসগুলোকে এবারে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো হাফ বাটি নিয়ে নিয়েছি ময়দা, ময়দাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে সব জিনিসগুলো আবারও মিশিয়ে নেব সুন্দরভাবে। চলো এবারে নিয়ে নিচ্ছি দেখো হাফ বাটি, হাফ বাটির চেয়ে একটু কম টক দই। এটা একটু জল দিয়ে পাতলা করে নেব, ঘন যেহেতু দইটা আমার। তোমাদের যদি ওই প্যাকেট দইগুলো থাকে সেইগুলো থাকলে জল দিতে হবে না, জল দিতেই হবে। একটু পাতলা করে নিলাম, নিয়ে এটা এবার মিশিয়ে দিচ্ছি। দেখো একটা মাখো মাখো ব্যাপারটা হয়েছে, এরকম টাইট হলে হবে না, সেই জন্য আবার একটু জল দেবো। আবার একটু জল দিয়ে হাফ বাটি মতন জল দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে দেখো পাতলা রয়েছে, এটা কিন্তু ডেলা পেকে থাকলে হবে না, এটাকে ভালো করে কিন্তু চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো ঘন ঘন কিন্তু একটা ব্যাটার তৈরি হয়েছে। আমার কিন্তু চিনিটা গলবে, একটু পাতলা হবে সেই জন্যে, আর সুজিটাও ফুলবে। সুজিটা ফুলে কি হবে, এটা শুকিয়ে যাবে, জলটা কিন্তু আরও টেনে যাবে। ঠিক আছে, এটা আমি চাপা দিয়ে এখনও 15 মিনিট মতন রেখে দেবো, ঠিক আছে? 15 মিনিট পরে তারপরে আসবো, কি করছি দেখাবো। চলো চাপা দিয়ে রেখে দিলাম। হ্যাঁ, পরে কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা করে নিই। এটা থাক 15 মিনিট, 15 মিনিটে সেই কাজগুলো করে নিই। চলো ওখানে দুধ বসিয়ে দিয়েছি গরম হতে, দুধটা জাল দেওয়াই ছিল, এখন একটু গরম করে নিচ্ছি। আর দুধের মধ্যে আমি অল্প চিনি অ্যাড করেছি, যেটা দেখানো হয়নি, খুব অল্প পরিমাণে চিনি কিন্তু আমি অ্যাড করেছি। গুড় দেবো, এখনও খেজুরের গুড় যেহেতু পাওয়া যাচ্ছে না, এখন তো সেইভাবে ঠান্ডা পড়েনি, সেই জন্যে আখের গুড় আমি এখানে ইউজ করব, তাই অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। আর এই যে দুটো ছোটো এলাচ, দানাগুলো বের করে থেতো করে নেবো। অল্প অল্প গরম হতে শুরু করেছে, আমি এলাচ দানাটা যেটা গুঁড়ো করেছি সেটা দিয়ে দেবো। সুন্দর একটা গন্ধ আসবে। দুধটা যে ঘন করতে হবে সেই রকম নয়, দুধটা একটু জাল দিয়ে একেবারে পাতলা রাখবে না, একটু মোটা করবে, মানে খুব ঘন নয়, একটু মোটা করলেই হবে। আমার দুধটা জাল দেওয়া আছে, আবার একটু গরম করে নিচ্ছি। এটা কমিয়ে একটু ফুটে যাক, কমিয়ে তারপরে রেখে দেবো। আমি গুড়টা পরে ব্যবহার করব। চলো ওইদিকে সুজিটা কেমন আছে আমরা একটু দেখে নিই। 15 মিনিট, হ্যাঁ 15 মিনিট হয়ে গেছে। চলো দেখে নিই। এটা একটু কমিয়ে রাখি, নাহলে ফুটে পড়ে যাবে। চলো দেখি এটা কত দূর কি হলো। দেখেছ ঘন হয়ে গেছে। আমরা এর মধ্যে বেকিং পাউডার দেবো, হাফ চামচ মতন বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এর মধ্যে কি করব, একটু জল দেবো। এই দেখো হাফ বাটি মতন, হাফ বাটির চেয়ে একটু কম আমরা জল দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে নেব।
বেকিং পাউডার দেওয়ার পর একদিকে ঘোরাতে হবে, হ্যাঁ, উল্টো দিকে ঘোরালে হবে না, একদিকে দেখতে পাচ্ছ, একদিকে কিন্তু রাউন্ড হিসাবে ঘুরিয়ে নিয়েছি। চলো এরপরে আমরা নিয়ে নিচ্ছি এই কাপ, এই কাপ, যে কোনো চায়ের কাপই নিতে পারো তোমরা। আমি যেহেতু ভিডিও করছি এই চায়ের কাপও নিয়ে নিতে পারো। তো আমি যেহেতু ভিডিও করছি সেহেতু দেখতে ভালো লাগবে, তাই এই কাপগুলো আমরা ইউজ করব। চলো এবারে আমরা এর মধ্যে হাতার সাহায্যে দিয়ে দেবো এই সুজিরগুলো। অল্প দিলাম, সবেতে অল্প অল্প আগে দিচ্ছি, হ্যাঁ। এখানে আটটু দেবো, দাঁড়াও, তার মাঝখানে আমি অল্প করে গুড় দেবো, ঠিক আছে? এই অল্প অল্প গুড় দিয়ে দেবো, বেশি নয়। তারপরে আবারও এর ওপর আমরা সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আবার খেয়াল রাখতে হয় ক্যামেরাটা বন্ধ হয়ে গেল কি, অফ করে দিলাম কি। চলো হাফ কাপ মতন আমরা এই ব্যাটারগুলো ভরবো, হাফ কাপের বেশি কিন্তু আমরা ভরবো না, কারণ এটা ফুলবে আর তারপরে আমরা দুধ দেবো এর মধ্যে, সেহেতু আমরা বাদবাকি ব্যাটারটা অন্য কাপে দেবো। এগুলো আমরা আগে বসিয়ে নিই। চলো জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, ফুটছে। আমরা কাপগুলো বসাবো। কাপটা আগে মাঝখানে বসাতে হবে, হ্যাঁ, মাঝখানে দিয়ে তারপরে একটু ধরে ধরে দিতে হবে।
এই 4টে কাপই আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এটাকে আমি ঢেকে দেবো, এটাকে ভাপিয়ে নিতে হবে। চলো, দুধটা কিন্তু ফুটছে, দেখছো? এটা কমিয়ে রেখে দিয়েছি, আস্তে আস্তে গুড়টা দেবো পরে। 10 মিনিট মতন হয়েছে, চলো একটু খুলে দেখবো। সাঁড়াশিটা কোথায় গেল? দেখো সাঁড়াশিটাকে খুঁজে পাচ্ছি না। চলো বন্ধুরা পেয়েছি, চলো সাবধানে সাবধানে খুলেছি। মনে হচ্ছে আর একটু হতে হবে, না হয়ে গেছে, একদম রেডি। চলো গ্যাসটা বন্ধ করে দিই, বুঝলে? পুরো পরিষ্কার এসে গেছে এটা। গ্যাসটা বন্ধ হয়ে একটু ঠান্ডা হোক, তারপরে আমরা কাপগুলো, কারণ কাপগুলো কিন্তু না, কাপগুলো হ্যান্ডেলগুলো ঠান্ডাই আছে, ধরা যাচ্ছে। চলো কাপগুলো সব বের করে নিয়েছি। এখানে অল্প অল্প গরম আছে, পুরোপুরি ঠান্ডা হলে খুব ভালো হয়। সাইড দিয়ে পুরো ধারগুলোকে একটু ঠান্ডা হতে দিতে হবে, ধরা যাচ্ছে না, গরম আছে। এগুলো তো আরোই গরম, এইমাত্র বের করলাম। করলেই উঠে আসবে, কিন্তু বেরিয়ে আসলেও আমি ধরতে পারবো না, গরম।
না, একটু ঠান্ডা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো, এবার উঠে এসেছে, বুঝতে পারছো ধোয়া উঠছে এখনও। এভাবেও খাওয়া যায়, কিন্তু আমরা তো এইভাবে খাবো না। পিঠে যখন, তখন তো একটু দুধ দিয়ে, বুঝেছো উঠে এসেছে পুরো। দুধে এবারে ভেজাবো। হালকা হালকা ঠান্ডা পড়েছে, অবশ্যই ট্রাই করো। চলো ওদিকে দুধটা দেখি। দুধটা মাঝখানে আমি বন্ধ করে রেখেছিলাম, এর মধ্যে এবারে একটু গুড় দেবো, কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেবো। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি, বন্ধ করে গুড়টা দেবো, না হলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আখের গুড় আমি দিয়ে দিলাম। গুড় দিয়ে এরকম নাড়াচাড়া করে দেবো। দুধটা মধ্যে গুড়টা একদম মিশে গেছে, কিন্তু মানে গুলে গেছে। গরম গরম দুধগুলো এক চামচ করে সব কাপে এক চামচ করে আগে দেবো। এটা কিছুক্ষণ পরে কিন্তু একটু টেনে নেবে, তারপরে আবারও দুধ দেবো আমি। এটা ভিজে যাবে, তারপরে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ভিজে যাবে, তারপরে আবার একটু দুধ দেবো। দুধটা টানতে দিতে হবে। ছুরি দিয়ে আমি আবার একটু পিঠে তো একটু না সাজালে ভালো লাগবে না, তাই এই যে আলমন্ড বাদাম নিয়েছি, এইভাবে জাস্ট একটু সাজানোর জন্য। এগুলো এবারে উপর থেকে দিয়ে দিলে না দারুণ লাগবে দেখতে। চলো দেখো কি দারুণ দেখতে হয়েছে আর কতটাই সহজ। একটা করে সবাইকে দিয়ে দেবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আনন্দ করে খাবে। এই কাপগুলোও নিয়ে এসেছি। দেখো মাঝখানে গুড়টা দেওয়ার জন্যে কি দারুণ লাগছে, দেখেছো?